আজ আমরা যাত্রা শুরু করছি ঢাকা থেকে একটি স্বপ্নময় ও শ্বাসরুদ্ধকর জায়গায়, যেখানে প্রকৃতি তার পূর্ণ সৌন্দর্য নিয়ে আমাদের অপেক্ষা করছে। আমাদের গন্তব্য সাজেক ভ্যালি। ঢাকা শহরের অদম্য ব্যস্ততা পেছনে রেখে আমরা রওনা দিচ্ছি খাগড়াছড়ি অঞ্চলের অসাধারণ সাজেক ভ্যালির দিকে। একদিকে শহরের কোলাহল, অন্যদিকে বিশাল পাহাড়ি অঞ্চল, যেন দুই পৃথিবীর মধ্যে আমরা চলে যাচ্ছি। প্রাকৃতিক পরিবেশে যাওয়ার আগের অনুভূতির মধ্যে থাকে এক অদ্ভুত উচ্ছ্বাস এবং উত্তেজনা। মনে হয় যেন কিছু বিশেষ মুহূর্ত অপেক্ষা করছে, যা আমাদের নতুন ভাবে অনুভব করতে শেখাবে। যখন আমি গাছের ছায়া, শান্ত নদীর প্রবাহ বা পাহাড়ের শীর্ষে পৌঁছানোর কথা ভাবি, তখন মনে হয় পৃথিবীটা যেন আরো সুন্দর এবং নতুন রূপে সামনে ধরা দিবে। এই অনুভূতিতে আমি যেন সব শহরের কোলাহল থেকে দূরে চলে যাব, যেখানে কেবল প্রকৃতির মধুর গান শুনতে পাবো। সেখানে থাকবে অসীম শান্তি, যা আমার নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে সাহায্য করবে। প্রাকৃতিক পরিবেশে যাওয়ার আগে মনে এক ধরনের আশার আলো জ্বলতে থাকে, যেন আমি কিছুটা মুক্ত হতে যাচ্ছি সব ক্লান্তি, দুশ্চিন্তা ও উদ্বেগ থেকে। একটা শীতল হাওয়া, ঠান্ডা জল এবং সবুজ গাছের ছায়ায় নিজেকে নিমগ্ন করার স্বপ্নে মনটা ভরে যাচ্ছে।
অনেক ভোরে খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে নামলাম। এখান থেকে আমরা সকালের নাস্তা করে নিলাম। এখান থেকে সাজেকে যাওয়ার জন্য চাঁদের গাড়ি, সিএনজি বা জিপ গাড়ি ভাড়া করতে হবে। চাঁদের গাড়ি বা সিএনজির জন্য আলাদা কাউন্টার আছে। কাউন্টার থেকে গাড়ি ভাড়া করা যাবে। প্রত্যেক গাড়ির ভাড়া মালিক সমিতি থেকে নির্ধারণ করা থাকে। একসাথে কয়জন আছেন তার উপর নির্ভর করে গাড়ি ভাড়া করতে হয়। আমাদের গাড়ি আগে থেকেই ভাড়া করা ছিল। নাস্তা করার পরেই আমরা গাড়িতে উঠে রওনা দিলাম সাজেকের অপরূপ সৌন্দর্য দেখার জন্য।
এটা যেন এক নতুন শুরুর অনুভূতি, যেখানে আমি প্রকৃতির কোলে হারিয়ে যেতে পারবো, তার নীরবতা এবং শান্তির মধ্যে নিজেকে খুঁজে পাবো। যতই আমরা পাহাড়ি অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছি, রাস্তা আর প্রকৃতি আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। পাহাড়ি পথ, ঘোরানো রাস্তা আর মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণার আওয়াজ, সবকিছু মিলিয়ে এক ভিন্ন পরিবেশ তৈরি করছে। সাজেক ভ্যালি এটা যেন এক স্বপ্নরাজ্য।
প্রায় 1.5 ঘন্টা পর আমরা চলে আসছি খাগড়াছড়ি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকে প্রতিদিন দুইটা স্কট যায় সাজেকের উদ্দেশ্যে, একটা 10:30 আর একটা 12:30টায়। আপনারা স্কট ছাড়া সাজেকে যেতে পারবেন না। এখানে এন্ট্রি করতে হবে, তারপর সেনাবাহিনী নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পর্যটক আসছে এই আর্মি ক্যাম্পে সাজেকের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা ক্যাম্পে পৌঁছানোর কিছুক্ষণ আগেই একটা স্কট চলে গেছিল, তাই এখানে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। এই সময়টা অনেক মজা করছি, ডিজে গানের সাথে সবাই অনেক নাচানাচি করছি। সাজেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করার যে আনন্দ,
তার একখণ্ড বহিঃপ্রকাশ ঘটেছে এই আর্মি ক্যাম্পে।
অবশেষে আর্মি ক্যাম্প থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। চলে এসেছি সাজেকে আমাদের বুকিং করা রিসোর্টে। আমরা আগে থেকেই রিসোর্ট বুকিং করেছিলাম, আপনারাও অবশ্যই যাওয়ার আগে রিসোর্ট বুকিং করে যাবেন। আমাদের রিসোর্টটির নাম ছিল মেঘাদ্রি ইকো রিসোর্ট। দুতলা বিশিষ্ট রিসোর্টে 6টা রুম ছিল। মনে হচ্ছে অপরূপ সৌন্দর্যের মাঝে রিসোর্টটি ভাসছে।
এখানকার হোটেলগুলো প্রায় সবই পাহাড়ের মাঝখানে স্থাপিত, যা প্রকৃতির সঙ্গতিপূর্ণ। রুমগুলো থেকে সরাসরি দেখতে পাবেন সাজেকের প্রকৃতির অপরূপ সৌন্দর্য। পাহাড়ের উপর স্থানীয় বাজার এবং লোক সংস্কৃতি দেখার সুযোগ অন্য কোথাও পাওয়া যায় না। এখানে সূর্যাস্তের দৃশ্য এমন এক অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করা কঠিন। সাজেকের আকাশের আভা, মেঘের ভ্রমণ, এগুলো এক অদ্ভুত মায়ায় আমাদের হৃদয় ছুঁয়ে যায়। সাজেক ভ্যালির খাবার একটি অনন্য পাহাড়ির অভিজ্ঞতা প্রদান করে, যা স্থানীয় উপাদান ও ঐতিহ্যবাহী রান্নার মাধ্যমে প্রাণবন্ত হয়ে ওঠে। এখানকার খিচুড়ি, মাছের ঝোল, ভর্তা, চা, পিঠা ও মিষ্টান্নগুলো স্বাদে ও গন্ধে ভরপুর, যা পাহাড়ের ঠান্ডা বাতাসে আরো উপভোগ্য হয়। কংলাক পাহাড় সাজেক ভ্যালির অন্যতম একটি জনপ্রিয় এবং সুন্দর স্থান। এটি রাঙামাটি জেলার অন্তর্গত, যা মূলত তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, উঁচু পাহাড়, মেঘমালা এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। কংলাক পাহাড়ের চূড়া থেকে দেখা যায় এক মনোরম দৃশ্য, যেখানে ভ্রমণকারীরা মেঘের ভেতরে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা অর্জন করেন। এই পাহাড়ের শীর্ষে পৌঁছালে আপনি যেমন সাজেক ভ্যালির অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন, তেমনি আপনি ঘন সবুজ বন, পাহাড়ি নদী এবং ছোট ছোট গ্রামগুলোর অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। সব সুন্দর জিনিসেরই একটা শেষ থাকে। সাজেক ভ্যালির এই অসাধারণ অভিজ্ঞতা মনে থাকবে চিরকাল। পাহাড়ের শান্তি, আকাশের মায়া, স্থানীয় মানুষের আতিথেয়তা সবই মিলে আমাদের মনে এক অমূল্য স্মৃতি রেখে যাবে। আজকের এই সফরের শেষ হলেও সাজেকের স্মৃতিগুলো চিরকাল আমাদের মনে থাকবে। প্রকৃতির স্নিগ্ধতায় ভরা এক অসাধারণ স্থান সাজেক ভ্যালি।